জেলার ভান্ডারিয়ার স্বর্ণা আক্তার নামে ১৩ বছরের এক স্কুল ছাত্রীকে জোর করে বিয়ে দেওয়ার ঘটনায় বর, মেয়ের বাবা ও চাচাকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। ভান্ডারিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী মাহবুবুর রশিদ বুধবার দুপুরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ কারাদণ্ডের আদেশ দেন। দণ্ডিতরা হলেন স্কুল ছাত্রীর বাবা উপজেলার ধাওয়া গ্রামের মোহাম্মদ খোকন হাওলাদার বয়স ৪৫, তার ভাই সুলতান হাওলাদার বয়স ৪০ ও বর ঝালকাঠি জেলার শেখেরহাট ইউনিয়নের মির্জাপুর গ্রামের হারুন হাওলাদারের ছেলে মোহাম্মদ মিন্টু হাওলাদার বয়স ২৮। আদালত অভিযুক্তদের প্রত্যেককে এক মাসের কারাদণ্ডের আদেশ দেন। এছাড়া তাদের প্রত্যেককে ১,০০০ টাকা করে জরিমানার আদেশ দেওয়া হয়। ভান্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর রহমান জানান, ভান্ডারিয়ার ধাওয়া গ্রামের অষ্টম শ্রেণীর ছাত্রী স্বর্ণা আক্তারকে তার বাবা খোকন হাওলাদার ও চাচা সুলতান হাওলাদার বেড়ানোর কথা বলে ঝালকাঠি নিয়ে যায়। সেখানে তারা মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে পূর্ব পরিকল্পিতভাবে ঝালকাঠির মির্জাপুর গ্রামের মিন্টু হাওলাদারের সঙ্গে কাবিন ছাড়াই বাল্য বিয়ে দেন। মিন্টু এর আগেও একটা বিয়ে করেছিল। স্বর্ণার মা বাল্যবিয়ের কথা জানতে পেরে কৌশলে মেয়েকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। মঙ্গলবার মেয়েটিকে তুলে নিয়ে বর মিন্টু ওই বাড়িতে আসে। এরপর মেয়েটির মা বিউটি বেগম ও ওই স্কুল ছাত্রী বাল্যবিয়েতে রাজি নয় বলে থানা পুলিশকে খবর দেয়। পুলিশ মঙ্গলবার রাতে অভিযুক্ত বর মিন্টু, মেয়েটির বাবা খোকন হাওলাদার ও চাচা সুলতান হাওলাদারকে গ্রেফতার করে। অভিযুক্ত তিনজনকে বুধবার পুলিশ ভ্রাম্যমাণ আদালতে হাজির করে। আদালতে বিচারক নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী মাহবুবুর রশিদ অভিযুক্ত তিনজনকে এক মাসের কারাদণ্ড ও প্রত্যেককে ১,০০০ টাকা জরিমানা করেন। দণ্ডিত তিনজনকে পিরোজপুর কারাগারে পাঠানো হয়েছে।